বন্ধুরা নমস্কার, আমি চলে এসেছি আমার ছোট্ট ছাদ বাগান নিয়ে। সেই বীজ থেকে বানানো চেরিগোল্ডগুলি কি সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। নতুন করে বোতাম ফুল গাছ লাগিয়ে দিয়েছিলাম, বেশ ফুল চলে এসছে। এদিকে কসমস গাছ, গাছটিও বেশ ঝোপালো হয়েছে, এখনো ফুল আসেনি। তেজপাতা গাছটিও বেশ সুন্দর ঝাঁপিয়ে উঠেছে। ডায়ান্থাস, বেশ দু রকমের চেরি গোল্ড, এখানে হলুদ কালারের। বাগানটি ফুলে ফুলে ভরে উঠেছে। কসমস গাছ বেশ সুন্দর ঝোপালো হয়ে উঠেছে। এদিকে গোলাপ ফুল গাছ আমি রিপোর্টিং করেছিলাম, তার একটা ভিডিও করে আপনাদের দেখিয়েছি। দেখুন কি সুন্দর কড়ি চলে এসছে, গাছগুলি খুবই সুন্দর গ্রো করেছে। পর্তুলিকা এখন গরম পড়ে গেছে, ফোটার সময় শুরু হয়ে যাবে এবার। বেশ গাছগুলি বেশ সুন্দর। জেড প্লান্ট, ভেন্ডি গাছগুলি রিপোর্ট করে দিয়েছিলাম, বেশ ছেট হয়ে গেছে। টমেটো গাছে প্রচুর টমেটো ধরেছে। পরশু একটা ভিডিও ছেড়েছিলাম হ্যান্ড পলিনেশন করে, দেখুন কি সুন্দর লাউ দাঁড়িয়ে গেছে।
দুটি ফুলকে আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম। দুটি ফুলই সাকসেসফুলি লাউয়ে পরিণত হয়ে গেছে। ছাদ বাগানটি দেখতে খুবই অপরূপ, খুব সুন্দর লাগে। বাগানে এলে আর নিচে যেতে মন করে না। Thank you বন্ধুরা, দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you.